অনার্স ১ম বর্ষ অর্থনীতি বিভাগের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আমি ব্যষ্টিক অর্থনীতির অষ্টম অধ্যায়ের উপরে একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমি এই অধ্যায়টির নাম হচ্ছে একচেটিয়া বাজার। এই অধ্যায়ের ওপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করব। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উপর আমি দুটো ভিডিও দিব, এরপরে আমি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই আলোচনার বা প্রশ্ন নিয়ে আলোচনার আগে আমি তোমাদেরকে একটু একচেটিয়া বাজার সম্পর্কে ধারণা দিতে চাচ্ছি। একচেটিয়া বাজার তোমরা অনেকেই মনে করো এটা তো একটু সহজ কথা, এটা বলার কিছু নাই, কিন্তু তারপরেও আমি বারবার বলছি পরীক্ষার খাতায় আমরা দেখি খুবই সহজ জিনিস, তো আমরা সহজ করে লিখতে পারো না, তো সেজন্যই আসলে আলোচনা। তো একচেটিয়া বাজার হচ্ছে যে যেই দ্রব্যের বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে, তার দ্বারাই সম্পূর্ণ দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ করা হয়, সেটাই হচ্ছে একচেটিয়া বাজার। অর্থাৎ একজন মাত্র বিক্রেতা যে বাজারে থাকে সেই বাজারকেই বলা হয় একচেটিয়া বাজার, ঠিক আছে? এবং এই একচেটিয়া বাজারে এই একজন অসংখ্য ক্রেতা থাকতে পারে, বাট বিক্রেতা কি হয়, একজন মাত্র থাকে। তো এই বাজারকে একচেটিয়া বাজার হয়। তোমরা কি জানো এই বাজারের একদম বিপরীত আর একটা বাজার আছে, যেই বাজারে বিক্রেতা একজন থাকে কিন্তু ক্রেতা অসংখ্য থাকে। তো সেই বাজারের ইংরেজি বা সেই বাজারকে ইংরেজিতেই বলা হয়, সেই বাজার হচ্ছে মনপসনি বাজার। আর একচেটিয়া বাজারের ইংরেজি হচ্ছে মনোপলি মার্কেট, ঠিক আছে? তাহলে একচেটিয়া বাজারের ইংরেজি মনোপলি মার্কেট। অনেক সময় এইরকমও প্রশ্ন আসে যে মনোপলি মার্কেট কাকে বলে বা মনোপলি বাজার কাকে বলে, আবার কখনো একচেটিয়া বাজারও বলা হয়। তাহলে আমরা কি দেখলাম যে যেই বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে এবং তিনিই সম্পূর্ণ দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ করেন, এই বাজারকেই বলা হয় একচেটিয়া বাজার। আর যেই বাজারে কি হয় একজন মাত্র বিক্রেতা থাকে কিন্তু যে বাজারে একজন মাত্র ক্রেতা থাকে কিন্তু অসংখ্য বিক্রেতা থাকে, সেই বাজারকে বলা হয় মনপসনি বাজার। তো মনপসনি বাজারের উদাহরণ যেমন আমরা দেখি যে সুগার মিল আছে, তো সুগার মিল কী করে, একাই ক্রেতা আর বিক্রেতা থাকে অসংখ্য, এই ধরনের বাজারই হচ্ছে মনপসনি, মনোপলি এবং মনপসনি। তো এরপরে আমরা দেখি একচেটিয়া বাজারে যেহেতু এই বিক্রেতাই কি করে সম্পূর্ণ দ্রব্যের বাজারটাকে নিয়ন্ত্রণ করে, সেজন্য এই বাজারে যে ফার্ম বা উৎপাদন প্রতিষ্ঠান তাকে কি বলা হয়, এখানে দাম সৃষ্টিকারী বলা হয়। কারণ যেহেতু একজন মাত্র বিক্রেতা, সেহেতু তিনি যেটা দাম নির্ধারণ করেন সেই দামেই ক্রেতাদেরকে দ্রব্য কিনতে হয়। তো সেই জন্য এই বাজারে দাম সৃষ্টিকারী বলা হয় কাকে, ফার্মকে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যে একচেটিয়া বাজারে যেহেতু একটি মাত্র প্রতিষ্ঠানে সব নিয়ন্ত্রণ করে, সেহেতু ফার্ম যা শিল্পও তাই। আমরা সাধারণত জানি ফার্ম হচ্ছে কোনো দ্রব্য উৎপাদনকারী একক কোনো প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়, আর কতগুলো প্রতিষ্ঠান মিলে যেটা হয় সেটা হচ্ছে শিল্প, অর্থাৎ কতগুলো ফার্ম মিলেই হচ্ছে শিল্প। তো এখানে একচেটিয়া বাজারে কি হয়, একজনই উৎপাদনকারী থাকেন, কাজে একচেটিয়া বাজার ফার্মও যা শিল্পও তাই। তো এই হলো গুরুত্বপূর্ণ আলোচনা। আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেটা হচ্ছে যে ধরো একচেটিয়া বাজারে যেহেতু বিক্রেতা নিজেই দ্রব্যের দাম নির্ধারণ করে, সেহেতু এই বাজারে ধরো আমরা বলছি দ্রব্যের পরিমাণ কিউ এবং দাম, ঠিক আছে। তো ধরো এক নম্বর এক এক দ্রব্য যখন বিক্রি করে তখন বিক্রেতা এই দ্রব্যের দাম ধরো নির্ধারণ করলো 15 টাকা। এখন সে মনে করছে যে আমার দামটা একটু কমায়ও হলেও দ্রব্য বিক্রির পরিমাণ একটু বাড়ায়, তো তিনি হচ্ছে দ্রব্যের দাম কমিয়ে 14 টাকা করলো। কয় টাকা? 14 টাকা। তাহলে এই ক্ষেত্রে তার দ্রব্য বিক্রি হচ্ছে 2 একক। এখন তিনি ইচ্ছা করলে দ্রব্যের দাম আরও কমাতে পারেন, তখন দেখা যায় 13 টাকা করলে 3 একক বিক্রি হচ্ছে, আরও যদি কমায় 12 টাকা তখন 4 একক বিক্রি হচ্ছে, আবার যদি আরও কমায় 11 টাকা তখন দেখা যাচ্ছে 5 একক বিক্রি হচ্ছে। তাহলে উল্টা দিক দিয়ে আমরা যদি বলি যে দ্রব্যের বিক্রির একককে যত বাড়ছে দ্রব্যের দাম কি হচ্ছে তত কমে যাচ্ছে। আবার এখান থেকে আমরা কি বের করতে পারি, তাহলে এভারেজ রেভিনিউ বের করতে পারি। এভারেজ রেভিনিউ আমরা জানি সংজ্ঞাটা কি, যে মোট যে পরিমাণ আয় হচ্ছে সেটাকে দ্রব্যের পরিমাণ দ্বারা ভাগ করলে তো এভারেজ রেভিনিউ পাওয়া যাবে। তো এখানে ধরো এক একক বিক্রি করলে মোট কয় টাকা হলো, 15 টাকা। তাহলে আমরা যদি এখানে আগে টোটাল রেভিনিউ বের করে নিই, তাহলে 15কে 15, 14 দুগুণ 28, 3 13 39, 4 12 48, 5 11 55। এবার তাহলে আমরা এআর বের করি। এআর তাহলে কি হবে দেখো, এআর হচ্ছে কি সমান পাবো, টি আর কে ভাগ করতে হবে কি দ্বারা, কিউ দ্বারা। তাহলে এখানে টোটাল টিআর হচ্ছে 15, বিক্রির পরিমাণে 1, তাহলে এআর হলো 15, এখানে 28, বিক্রির পরিমাণ 2, তাহলে হলো 14, এখানে 39, বিক্রি 3, তাহলে হলো 13, এখানে 48 ভাগ 4, তাহলে 12, 55 ভাগ 11 সমান হচ্ছে কত, 55 ভাগ 5 সমান হচ্ছে 11। তাহলে একটা জিনিস খেয়াল করো, যেটাই হচ্ছে এআর সেটাই হচ্ছে পি, অর্থাৎ পি সমান হচ্ছে এআর। তো আমরা জানি পি এ রেখাটাই হচ্ছে চাহিদা রেখা। তাহলে কি দেখতে পাচ্ছি, একচেটিয়া বাজারে যেটাই এআর সেটাই পি, এবং এই এ আর এটাকে যদি আমরা চিত্রের রূপ দিয়ে আমি চিত্র অঙ্কন করে দেখাচ্ছি, তাহলে যে রেখাটা পাবো সেই রেখাটা কেমন হবে, বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হবে, কারণ দ্রব্যের পরিমাণ যত বাড়ছে এ আর এর মান তত কি হচ্ছে দেখো 15 14 13 12 11 কমছে। তো চিত্র আমি অঙ্কন করে দেখাচ্ছি। এর সাথে এবার আমরা এম আর এর মানটাও বের করি। এম আর হচ্ছে কি, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক বিক্রির জন্য মোট রেভিনিউয়ের যে পরিবর্তন হয়। এখানে এক একক ছিল তখন হচ্ছে 15, এবার দুই একক যখন দ্বিতীয় একক বিক্রি করছে, অর্থাৎ এক একক বেড়েছে, তখন বিক্রির আয় বেড়েছে কত? 15 থেকে হয়েছে 28, তাহলে কয় টাকা বেড়েছে? 13। এবার তৃতীয় এককে 28 থেকে হয়েছে 39, তাহলে কতটুকু বেড়েছে? 11। 39 থেকে হয়েছে 48, বেড়েছে কত? 9। 48 থেকে হয়েছে 55, তাহলে বেড়েছে কত? 49, 50, অর্থাৎ 7। তো এই দেখো প্রতি এককে আমরা দেখছি যে AR 15, তখন MRও 15, এরপরে AR কমে হয়ে গেছে 14, কিন্তু MR আরও কমেছে 13, AR হয়েছে 13, MR আরও কমেছে 11। তাহলে AR এর মান সবসময় কি হচ্ছে? MR এর চাইতে বেশি থাকছে এবং দুটাই কমছে। তো এইটিকে যখন আমরা চিত্রের সাহায্যে অঙ্কন করব, দেখাবো, তখন কি দেখা যাবে? তখন দেখা যাবে যে AR এবং MR রেখা দুটাই বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হচ্ছে। এখানে আমরা দ্রব্যের পরিমাণ দেখাচ্ছি, ভূমি অক্ষে দ্রব্যের পরিমাণ, এ ধরো এক একক, এ 2 3 4 5 6, আমি 5 পর্যন্ত দেখিয়েছি। আর এই দিকে আমরা দাম দেখা, মানে AR এবং MR এবং দাম দেখাবো। তাহলে এইটুকু ধরো 2 4, এইটুকু সমান আমরা 2 করে ধরছি, 8 10 12 14, এ ধরো 15। তাহলে ভূমি অক্ষে আমরা কি ধরছি? দ্রব্যের পরিমাণ কিউ। লম্ব অক্ষে আমরা দেখাবো AR, MR এবং পি। তাহলে এই হলো 2 4 6 8 10 12 14, এ ধরো 16। তাহলে 1 2 3 4 5 6। আমরা প্রথমে কি এর রেখা অঙ্কন করব? AR রেখাটা অঙ্কন করি। তাহলে প্রথমে 1 টাকা যখন, এক একক যখন, তখন AR কত? 15। তাহলে 1 থেকে একটা রেখা টানবো, এ 15 থেকে একটা রেখা বিন্দু পেলাম। এবার যখন 2 তখন কত? AR সমান 14, তাহলে 2 থেকে একটা রেখা টানবো, 14 থেকে একটা রেখা টানবো, এই বিন্দু পেলাম। যখন 3 তখন কত? AR হচ্ছে 3 হলে 13, এই একটা রেখা বিন্দু পেলাম। এবার যখন 4 তখন হচ্ছে AR কত? তাহলে 12, তাহলে 4 এবং 12 এখানে আমরা একটা রেখা পেলাম, বিন্দু পেলাম। এবার যখন 5 তখন হচ্ছে কত? 11। তাহলে এই যে এই বিন্দুগুলো যোগ করে দিলে আমি যে রেখাটা পেলাম সেটি হচ্ছে AR রেখা এবং এই রেখাটাই হচ্ছে চাহিদা রেখা। এবার আমরা MR অঙ্কন করি। যখন 1 তখন MR এখানেই এই বিন্দুটা পেলাম। যখন 2 দ্বিতীয় একক তখন MR হচ্ছে 13, তাহলে 12 আমরা এই বিন্দুটা পেলাম 13।
যখন 2 তখন হচ্ছে 13, এরপর যখন 3 তখন হচ্ছে 11, তাহলে 3 তখন হচ্ছে 11, তৃতীয় একক এই হচ্ছে 11। এরপরে যখন চতুর্থ একক তখন হচ্ছে 9, তাহলে চতুর্থ তখন হলো 8 একে এই 9। যখন পঞ্চম একক তখন হচ্ছে 7, তাহলে 6 আর একে 7। তাহলে এবার যদি আমরা রেখাটা অঙ্কন করি তাহলে এই হচ্ছে এম আর রেখা। ঠিক আছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, একচেটিয়া বাজারে এআর রেখা এবং এমআর রেখা দুটাই বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। আর একটা মজার বিষয় হচ্ছে এমআর রেখাটা এআর রেখার নিচে অবস্থান করে। ঠিক আছে, এবং আর একটা কি দেখছি, একচেটিয়া বাজারে এআর রেখা এবং চাহিদা রেখা একই রেখা এবং এটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। এবং এই ক্ষেত্রে যখন ভারসাম্য মান নির্ণয় করা হয় তখন দেখা যাচ্ছে যে এই অংশটাকে স্থিতিস্থাপক অংশ বলা হয় এবং এআর রেখার এই অংশের দিকেই ভারসাম্য অর্জন হয়। কাজেই আমরা এখন যে কয়টা বিষয় জানলাম এর ভিত্তিতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর এখন খুব সহজেই দিতে পারবো। দেখো কি প্রশ্ন ছিল, একচেটিয়া বাজার কাকে বলে? তাহলে আমরা কি দেখেছিলাম যে দ্রব্যের বাজারে একজন মাত্র বিক্রেতা দ্রব্যের সম্পূর্ণ যোগান নিয়ন্ত্রণ করে, তাকে একচেটিয়া বাজার বলে। 2 নম্বর ছিল একচেটিয়া বাজারে গড় আয় রেখা সবসময় কেমন হয়? তো আমরা কি দেখলাম, একচেটিয়া বাজারে গড় আয় রেখা সবসময় বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। এরপর হচ্ছে মনপসনি কি? মনপসনি হচ্ছে যে বাজারে একজন মাত্র ক্রেতা থাকে তাকেই মনপসনি বাজার বলা হয়। 4 নম্বর একচেটিয়া ক্ষমতা কি? এটা হচ্ছে নিজ নিজ দাম উৎপাদন নীতির ক্ষেত্রে উৎপাদক বা বিক্রেতার ইচ্ছাধীন ক্ষমতা কী রকম আছে তাই হলো একচেটিয়া ক্ষমতা। 5 নম্বর ছিল কোন ধরনের বাজারে বিজ্ঞাপন খরচ লাগে না? একচেটিয়া বাজারে কোনো বিজ্ঞাপন খরচ লাগে না। একচেটিয়া বাজারে চাহিদা রেখা কেমন হয়? নিশ্চয়ই বুঝে গেছো, বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। একচেটিয়া বাজারে ফার্মের চাহিদা রেখা উপস্থাপন করো। আমরা তো চিত্র অঙ্কন করেই দেখিয়ে দিয়েছি যে একচেটিয়া বাজারে এটাই হচ্ছে ফার্মের চাহিদা রেখা। এরপরে বলছে একচেটিয়া বাজারে এআর ও এমআর রেখা অঙ্কন করো। এই যে অঙ্কন করা হয়ে গেছে এআর এবং এমআর রেখা। এরপর একচেটিয়া বাজারে বিক্রেতা কী ধরনের মুনাফা অর্জন করে? এই ধরনের বাজারে যেহেতু একজন মাত্র বিক্রেতা থাকে তো তিনি সাধারণত অস্বাভাবিক মুনাফা অর্জন করে থাকেন। এরপরে হচ্ছে একচেটিয়া বাজারে ফার্মকে দাম সৃষ্টিকারী বলা হয় কেন? আগেই বলেছি যেহেতু একজন মাত্র বিক্রেতা থাকে এবং তিনি দামটা নিয়ন্ত্রণ করেন সেই জন্য এই বাজারকে ফার্মকে দাম সৃষ্টিকারী বলা হয়। এরপরে বলছে একচেটিয়া বাজারে ভারসাম্য চাহিদা রেখা কোন অংশ হয়? এটি চাহিদা রেখার স্থিতিস্থাপক অংশ হয়। আর একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের কোনো পার্থক্য আছে কি? না, একচেটিয়া বাজারে যেটা ফার্ম সেটাই শিল্প, সেহেতু এই ধরনের বাজারে ফার্ম এবং শিল্পের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আরও কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমি সেগুলো নিয়ে পরের ভিডিওতে আলোচনা করছি, কারণ এই ভিডিওটি আমার অলরেডি বড় হয়ে গেছে। তো তোমরা যারা আমার ক্লাসগুলো দেখছো, আমি আশা রাখি তোমরা আমার চ্যানেলটি ফলো করবে এবং তোমার অন্যান্য বন্ধুদের জানাবে। আমি চেষ্টা করব আরও বেশি ক্লাস আপলোড করা। তো ধন্যবাদ সবাইকে।